ধ্যান কোনো কঠিন বিজ্ঞান নয়, এটি কোনো জটিল প্রক্রিয়াও নয়। ধ্যান মানে নিজের ভিতরে পুরোপুরি সচেতন হওয়া, নিজের অস্তিত্বকে দেখা। আর এটাই সবচেয়ে সহজ। যখন তুমি বুঝতে পারবে যে তোমার কিছু করবার নেই, তখনই আসল ধ্যান শুরু হয়। মানুষ ভাবে ধ্যান পেতে কঠিন আসন করতে হবে, ঘন্টার পর ঘন্টা বসতে হবে, বই পড়তে হবে। কিন্তু ধ্যান কোনো কাজ নয়। ধ্যান শুধু দেখা, দেখা, বোঝা, অনুভব করা। সবচেয়ে সহজ উপায় হল শ্বাসকে দেখা। শুধু শ্বাসের ওপর মন দাও। শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে। এটাকে ধরতে যেও না, বদলাতে যেও না, পরীক্ষা করো না। শুধু দেখো, যেমন নদীর ধারা বইছে আর তুমি তীর থেকে দেখছ। শ্বাস দেখা সহজ, সরল, কিন্তু এর ভেতরেই সব গভীরতা আছে। ধ্যান মানে মনকে শান্ত করা, কিন্তু জোর করে নয়। মন দৌড়ালে দৌড়াতে দাও, থামলে থামতে দাও। নিয়ন্ত্রণ করো না, নিয়ন্ত্রণ মনকে অসুস্থ করে। ধ্যান হল প্রেম, নিয়ন্ত্রণ নয়। এটা হলো দেখা যে মন কি করছে, বিচার করার জন্য নয়, বোঝার জন্য। ধ্যানে কোনো চেষ্টা নেই। যত কম চেষ্টা হবে, অভিজ্ঞতা তত গভীর হবে। যেমন সূর্যের আলোকে কেউ থামাতে পারে না, অথচ আলো সর্বত্র ছড়িয়ে পড়ে, ধ্যানও তেমনই ধীরে ধীরে ছড়ায়। সবচেয়ে সহজ উপায় হল নিজের শরীরকে অনুভব করা। তোমার পা অনুভব করো, হাত অনুভব করো, সারা শরীর অনুভব করো। এটিই ধ্যান। শুধু অনুভব করো, অভিজ্ঞতা করো। তুমি অনুভব করা শুরু করলে মন নিজে থেকেই শান্ত হতে থাকে। ধ্যান মানে বর্তমান মুহূর্তে বেঁচে থাকা। যা কেটে গেছে তা চলে গেছে, যা আসবে তা এখনও আসেনি। শুধু এই মুহূর্ত, এই এখন। যখন তুমি এই মুহূর্তে পুরোপুরি ডুবে যাবে, তখনই ধ্যান আপনা আপনি ঘটবে। ধ্যানের জন্য কোনো বিশেষ ভঙ্গি লাগে না। তুমি যে কোনো সময়, যে কোনো জায়গায় ধ্যান করতে পারো, হেঁটে, বসে, দাঁড়িয়ে, কথা বলার সময়ও। যখন তুমি সেই মুহূর্তে পুরো সচেতন, তখনই সেটি ধ্যান। মন সবসময় পেছনে বা সামনে যায়, অতীতের স্মৃতি, ভবিষ্যতের পরিকল্পনা, আর এটাই অস্থিরতার কারণ। কিন্তু ধ্যান তোমাকে ফিরিয়ে আনে বর্তমানের কাছে, তোমার গভীরে।
ধ্যানের পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সহজ থাকা। একে জটিল করো না। কোনো মন্ত্র, কোনো কৌশল, কোনো নিয়ম সবই শুধু উপকরণ, আসল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হল দেখা, অনুভব করা, সচেতন থাকা। সবচেয়ে সহজ উপায় হল নিজের ভেতরের শক্তিকে দেখা, হৃদয়ের ধ্বনি শোনা, নিজের চিন্তাগুলোকে দেখা এবং যেতে দেওয়া। কাউকে ধরো না, কাউকে আটকে রাখো না। যেমন আকাশে মেঘ আসে আর চলে যায়, আকাশ কিন্তু শান্ত থাকে। তোমার মনও ঠিক তেমন। ধ্যান শেখায় সব কিছুকে মেনে নিতে। বিরোধিতা ছাড়া প্রতিটি অভিজ্ঞতাকে খোলা মনে দেখো। আনন্দ হোক, দুঃখ হোক, প্রেম হোক, রাগ হোক, শুধু দেখো। ধীরে ধীরে তুমি বুঝবে তুমি সেই দর্শক যে শুধু দেখছে।
তোমার মন তোমার অনুভূতি, তোমার প্রভু নয়। যখন ধ্যান গভীর হয়, তুমি অনুভব করবে জীবনে কোনো অভাব নেই, কোনো খোঁজ নেই, সব কিছু পূর্ণ। জীবন নিজেই সম্পূর্ণ। এটাই সবচেয়ে বড় রহস্য। মনে রেখো, ধ্যান কঠিন নয়, এটি সহজ, স্বতঃস্ফূর্ত এবং প্রতিটি মুহূর্তে উপলব্ধ। এটিকে পেতে কোনো বিশেষ অবস্থার দরকার নেই, দরকার শুধু সচেতনতা, নিজের দিকে সৎ দৃষ্টি। ধ্যানের সবচেয়ে সহজ পথ এটাই। শুধু দেখো, অনুভব করো, শ্বাস নাও এবং এই মুহূর্তে পুরোপুরি বেঁচে থাকো। যেমন তুমি আকাশ, আর চিন্তা, অনুভূতি, শরীর সবই শুধু মেঘ। আকাশ সর্বদা বিশুদ্ধ, মুক্ত, অসীম। যখন তুমি এটি বুঝতে পারবে, এটাই জীবনের সর্বোচ্চ আনন্দ, এটাই শান্তি, এটাই মুক্তি।